শহরের বিভিন্ন স্থানে অসহায় পথশিশু এবং ছিন্নমূল মানুষদের শীতে অবর্ণনীয় কষ্ট নিবারণের শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার রাতে রংপুর ব্লাড ডোনেশন অ্যান্ড ভলান্টারি অর্গানাইজেশনের উদ্যোগে রংপুর রেলওয়ে স্টেশন বাস টার্মিনাল কোর্ট প্রাঙ্গণ মেডিকেল মোড় শহরের বিভিন্ন স্থানে অসহায় পথশিশু এবং ছিন্নমূল মানুষদের মাঝে কম্বল খাবার এবং শিশুদের কাপড় বিতরণ করা হয়েছে এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মিজানুর রহমান মেহেদি হাসান মুন প্রধান সমন্বয়ক আশরাফুজ্জামান বুলেট আসাদুজ্জামান রংপুরি আজাদুল ইসলাম রাজা শাকিল খন্দকার সভাপতি মোস্তাকিম বদান সহসভাপতি মিজানুর রহমান সাংগঠনিক মোস্তাফিজুর রহমান সহ সাংগঠনিক ইনামুল ইসলাম রনি জেলা সমন্বয়ক আবু সুপিয়ান তথ্য ও মিডিয়া সম্পাদক শাইন আলম সায়েদ নারী ও শিক্ষা বিষয়ক সম্পাদক লাকি আক্তার প্রসার সম্পাদক রাকিবুল ইসলাম ত্রাণ বিষয়ক সম্পাদক নাহিদ হাসান ধর্ম বিষয়ক সম্পাদক আমানুল্লাহ সাদ সংগঠনের মডারেটর সাথী আক্তার আল মুজবা রায়হান ফারহান আজিম রাজু মিয়া আরিফুল ইসলাম সহ আরও অনেকে ব্লাড ডোনেশন অ্যান্ড ভলেন্টিয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে জানানো হয়েছে সংগঠনটি অসুস্থ রুগীদের রক্তর প্রয়োজনে ডোনার ম্যানেজ করে দেওয়া এবং ডোনারকে রুগী ম্যানেজ করে দেওয়ার পাশাপাশি সংগঠনের সদস্যরা নিজেরাই অর্থ দিয়ে অসহায় দুস্থ মানুষদের সহযোগিতা করে যাচ্ছে मिजानुरहमान रहमान डीआरएस न्यूज़